বাংলাদেশের স্বাস্থ্য ও মেডিকেল খাতে দ্রুত উন্নয়ন হচ্ছে, তবে এর সঙ্গে তাল মিলিয়ে দক্ষ জনবলের সংকট একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। বাংলাদেশে প্রতি ১০,০০০ জন মানুষের জন্য প্রয়োজন অন্তত ১০ জন চিকিৎসক সেবাকর্মী, কিন্তু বর্তমানে এই সংখ্যা মাত্র ৫ জন। চিকিৎসকদের তুলনায় নার্সের সংখ্যা ৩ গুণ কম। ২০২৩ সালের হিসাবে দেশের প্রায় ৩০% ক্লিনিক ও হাসপাতাল দক্ষ প্রযুক্তিবিদদের অভাব রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মান অনুযায়ী আমাদের দেশে আরও ২০ লাখ স্বাস্থ্যকর্মী প্রয়োজন। দক্ষ জনশক্তির এই সংকট আমাদের স্বাস্থ্যসেবার মান উন্নত করতে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। স্বাস্থ্য খাতে দক্ষতার অভাব কেবল সেবা প্রদানের সমস্যা নয়, বরং এটি অর্থনৈতিক ক্ষতিরও কারণ। আমাদের দেশে দক্ষ স্বাস্থ্যকর্মীর অভাবে প্রতি বছর লক্ষাধিক মানুষ বিদেশে চিকিৎসা নিতে বাধ্য হয়। শুধু তাই নয়, অল্প প্রশিক্ষিত কর্মীদের মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়ার ভুল চিকিৎসা এবং রোগীদের অসন্তোষ দিন দিন বাড়ছে। এই অবস্থার উন্নতি করতে দক্ষ স্বাস্থ্যকর্মী গড়ে তোলা এবং প্রশিক্ষণ কার্যক্রম বাড়ানোর বিকল্প নেই। স্বাস্থ্য খাতে রয়েছে প্রশিক্ষণের বিশাল সুযোগ, যেখানে বিভিন্ন সাবসেক্টর দক্ষতা অর্জনের মাধ্যমে গড়ে তোলা হয় একটি উজ্জ্বল ক্যারিয়ার। নার্সিংয়ের ক্ষেত্রে মৌলিক নার্সিং থেকে শুরু করে বিশেষায়িত আইসিইউ এবং অপারেশন থিয়েটার নার্সিংয়ের প্রশিক্ষণ রয়েছে। ফার্মেসি সাবসেক্টরে ওষুধ প্রস্তুত ও সরবরাহ ব্যবস্থাপনা নিয়ে কাজের দক্ষতা অর্জনের সুযোগ রয়েছে। ডায়াগনস্টিক টেকনোলজিতে এমআরআই, সিটি স্ক্যান এবং আল্ট্রাসাউন্ড পরিচালনার মতো আধুনিক প্রযুক্তিগত দক্ষতা আয়ত্ত করা সম্ভব। এছাড়াও স্বাস্থ্য ব্যবস্থাপনার প্রশিক্ষণের মাধ্যমে হাসপাতাল পরিচালনা এবং প্রশাসনিক ক্ষেত্রে নিজেকে দক্ষ গড়ে তোলা সম্ভব। মেডিকেল ইন্ডাস্ট্রি স্কিলস কাউন্সিল বা আইএসসি দক্ষতা উন্নয়নে একটি নির্ধারক ভূমিকা পালন করে। আইএসসি এর মূল দায়িত্ব হবে দক্ষতা মূল্যায়ন করা এবং প্রশিক্ষণ প্রদান করা। এটি জাতীয় দক্ষতা উন্নয়নে কর্তৃপক্ষ এনএসডি এর সঙ্গে সমন্বয় করে মানসম্মত প্রশিক্ষণ মডিউল তৈরি করবে। এনএসডি এর ভূমিকা হবে সরকারি প্রশিক্ষণ প্রোগ্রামের তদারকি করা, আন্তর্জাতিক মান অনুযায়ী প্রশিক্ষণ নিশ্চিত করা এবং বেসরকারি খাতকে দক্ষতা উন্নয়নে উৎসাহিত করা। স্বাস্থ্য খাতে উন্নয়নে বেসরকারি খাত এবং সরকারের মধ্যে সমন্বিত উদ্যোগের প্রয়োজন। বেসরকারি খাত যেমন ফার্মাসিউটিক্যাল কোম্পানি এবং হাসপাতালগুলোর দক্ষতা উন্নয়ন প্রকল্পের বিনিয়োগ করতে পারে, তেমনি প্রশিক্ষণ কর্মসূচি চালু করে ইন্টার্নশিপের সুযোগ প্রদান করতে পারে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে কর সুবিধা এবং সহজ ব্যাংক ঋণ প্রদান, সরকারি মেডিকেল ট্রেনিং ইনস্টিটিউটগুলোতে আধুনিক সরঞ্জাম সংযোজন এবং গ্রামীণ অঞ্চলে প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা জরুরি। উদাহরণস্বরূপ, ২০১৫ থেকে ২০২৩ সালের মধ্যে ভারত প্রায় ৫০ লাখ স্বাস্থ্যকর্মীকে প্রশিক্ষণ দিয়ে এক দৃষ্টান্ত স্থাপন করে। আগামী ৫ বছরে বাংলাদেশের স্বাস্থ্য খাতে প্রবৃদ্ধি হতে পারে ১৫ শতাংশ। এই প্রবৃদ্ধির সম্ভাবনাকে কাজে লাগাতে হলে দরকার দক্ষ স্বাস্থ্যকর্মী তৈরি করা। গবেষণা বলছে, দক্ষ জনবল তৈরি করতে পারলে স্বাস্থ্য খাত থেকে বছরে ৫০০ কোটি টাকা আয় করা সম্ভব। তবে এটি অর্জন করতে হলে আমাদের গুরুত্ব দিতে হবে প্রযুক্তি নির্ভর প্রশিক্ষণ এবং আন্তর্জাতিক মানসম্পন্ন দক্ষতা উন্নয়নের প্রোগ্রামের উপর। এভাবেই আমরা ভবিষ্যতে স্বাস্থ্য খাতকে আরও উন্নত এবং আয় সমৃদ্ধ করতে পারবো। তো এই বিষয়ে আপনার মতামত কি, এটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজটিও লাইক করে রাখবেন। দক্ষতা উন্নয়ন বিষয়ক এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।